সালাম, আল্লাহুম্মা, জোরে, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় উপস্থিতি, একটি পর্যায়ে গেল যেখানের মধ্যে আল্লাহ তাজিমে মুস্তাফা শিখালেন, অর্থাৎ নবীর প্রতি কিভাবে আদব রক্ষা করতে হয়। সুবহানাল্লাহ। আল্লাহ একই আয়াতের মধ্যে যে দুষ্কৃতকারীরা রাইনা শব্দ দ্বারা অর্থ নিত, হে কাল, আল্লাহ বলেন, ওয়াসমাউ, শুনে রাখো, ওয়ালিল কাফিরিনা, যারা কাফের রয়েছে তাদের জন্য রয়েছে আযাবুন আলীম, মহান শাস্তি। দিয়ে বলুন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিমের ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে শিক্ষা দিয়েছেন এবং রসুলকে কিভাবে আহ্বান করবে এটাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিচ্ছেন। প্রিয় উপস্থিতি, পারা নম্বর 26, 26 নম্বর পারায় সূরা ফাতাহর মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাহ বলেছেন, লিতুমিনু, যাতে তোমরা ঈমান আনো, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, এবং তার রসুলের প্রতি, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এবং তোমরা ওই রসুলকে শ্রদ্ধা করো, সম্মান নিবেদন করো, ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে ওগো যারা ইমানদার, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং রসুলের প্রতি ঈমান আনো। ওয়া তুআজ্জিরুহু, এবং আমার যিনি রসুল আমি তোমাদের মধ্যে নিয়ামত স্বরূপ প্রেরণ করেছি, ওই রসুলকে তোমরা সম্মান দেওয়ার মতো সম্মান দাও। ওয়া তুওয়াক্কিরুহু, এবং ওই রসুলের প্রতি তোমরা শ্রদ্ধা নিবেদন জানাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রসুলের প্রতি সর্বোচ্চ সম্মানের শিক্ষা কে দিয়েছেন? আওয়াজ দিয়ে বলুন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। রসুলকে কিভাবে তাজিম করতে হয়, এটা অসংখ্য কুরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ স্থানে স্থানে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে নবীজির প্রতি সর্বোচ্চ শব্দ দ্বারা তাজিম রাখা, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। নবীজির প্রতি সর্বোচ্চ সম্মান রাখা আল্লাহর নির্দেশ। সুবহানাল্লাহ বলুন। কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল আনফাল, সূরা আনফালের মধ্যে আমার আল্লাহ আরো সুন্দর করে বলেন, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো ঈমানদার সম্প্রদায়, আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম, আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন তোমাদেরকে ডাকে, যখন তোমাদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুল ডাক দিবে, তখন তোমরা রসুলের ডাকের মধ্যে সাড়া দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকলে এবং আল্লাহর রসুল ডাকলে আল্লাহ বলেছেন, এই ডাকের মধ্যে তোমরা যে অবস্থায় থাকো না কেন সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যখন আল্লাহ ডাকে এবং আল্লাহর রসুল ডাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু হন্না লিল্লাহি ওয়ালির রাসূলি, যখন আল্লাহ ডাকে এবং তার রসুল ডাকে তখন সাড়া দিতে হবে। এটা কোরআনের আয়াত। তাহলে আল্লাহর রসুলে না আমাদেরকে ডাকলে আমরা জাহিরিভাবে সাড়া দিব। অর্থাৎ সাহাবায়ে কেরাম রসুল যখন ডাক দিচ্ছেন তখন সাড়া দিচ্ছেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ ডাকেন কখন আর বান্দা সাড়া দেন কখন? অর্থাৎ রসুল যখন ডাকে এটা সাহাবায়ে কেরাম দেখতে পেতেন এবং সাড়া দিতেন। কিন্তু আল্লাহ বলেন, যখন আমার রসুল তোমাদেরকে ডেকেছে, মূলত ওই ডাকা হলো আমি আল্লাহর ডাকা। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে ডাকাটা কার? রসুলের ডাকা। আল্লাহ ইশারাতুন্নাসের মাধ্যমে বলছেন, রসুল ডাকলেও এই ডাক হলো মূলত আমি আল্লাহর ডাক। সুবহানাল্লাহ। ওয়ামা রমাইতা, সুবহানাল্লাহ, ওয়ামা রমাইতা ইজ
ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ, রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ,
ওয়ালাকিন্নাল্লাহ রমা। আল্লাহ বলেন, হাবিব, যেদিন আপনি কাফের সম্প্রদায়কে সম্বোধন করে ধুলা নিক্ষেপ করেছেন, মূলত ওই দিন আপনি নিক্ষেপ করেননি, নিক্ষেপটা আমি আল্লাহ করেছি। সুবহানাল্লাহ। তাহলে নিক্ষেপ করেছেন রসুল, আর আল্লাহ বললেন ওই নিক্ষেপটা ছিল আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলুন। প্রিয় উপস্থিতি, অনুরূপভাবে কোরআনুল কারীমের মধ্যে আয়াত এসেছে, সূরা ফাতাহের মধ্যে আল্লাহ বলেছেন, হাবিব, যারা আপনার হাতে হাত রেখেছে মূলত ওই হাত হলো আমি আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, যারা আপনার হাতে হাত রেখেছে মূলত ওই হাত হলো আমি আল্লাহর হাত। সূরাতুল ফাতাহ আয়াত নম্বর 10। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ইলা আখিরিল আয়াত। আমার আল্লাহ বলেন, হাবিব, যারা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, নিশ্চয় তারা আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এখান থেকে বোঝা যায় রসুলের হাতে যারা হাত রেখে বায়াত গ্রহণ করেছে, আল্লাহ বলেছেন, হাবিব, ওই দিনের যে যারা আপনার হাতের উপর হাত রেখেছে, মূলত এটা আপনার হাত ছিল না, আমি আল্লাহর কুদরতি হাত ছিল। হাফেজ সাহেব হুজুর, কোরআন শরীফ আছে?
আছে আছে।
এটা কোরআন শরীফে সূরা ফাতাহ 26 নম্বর পারা, আয়াত নম্বর 10, সূরা ফাতাহের আয়াত 10 নম্বর আয়াত। তাহলে বোঝা যায় এখানে প্রথমে যে আয়াতটা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল। ওগো ঈমানদারগণ, যখন আল্লাহ এবং তার রসুল যখন তোমাদেরকে আহ্বান করে, যে অবস্থায় থাকো না কেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের আহ্বানের মধ্যে তোমরা সাড়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলের আহ্বানটা মূলত আল্লাহর আহ্বান। কার আহ্বান?
আল্লাহ।
আল্লাহর আহ্বান। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বরি নাজিম কে বস্তম উম্মত তো গুনাহগারম ওয়ালাকিন খুশ নসিবম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আই নিচে বই।
না না না।
তাহলে একখান চেয়ার, চেয়ার।
না না, লাগবে মানাইতে মানাইতে।
না, চেয়ার, চেয়ার, চেয়ার নিয়ে।
না, সমস্যা নেই।
তাহলে আঁই নিচে বই পড়বি।
না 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 না, সমস্যা নেই।
তো ওনারা শোয়া।
না না, মানাইতে ঠিক আছে। ওয়াজের ব্যাপার তো ঠিক আছে, সমস্যা নেই।
প্রিয় উপস্থিতি, তাহলে সূরা আনফালের 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যখন আল্লাহ ডাক দেয় এবং আল্লাহর রসুল ডাকে, এই ডাকের মধ্যে তোমরা সাড়া দাও। একদিন হযরত সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন আমার রসুলের একজন সাহাবা, রসুলের একজন সাহাবা। হযরত সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নামাজের মধ্যে ব্যস্ত ছিলেন। আমার রসুল ডাক দিলেন, ইয়া সাঈদ, হে সাঈদ, এটা বলে নবীজি একবার ডাক দিলেন।
কোনো আওয়াজ আসে না, উত্তর আসে নাই। দ্বিতীয়বার আবার ডাক দিলেন, ইয়া সাঈদু, এ সাঈদ তুমি কোথায়? দেখা যায় দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে নাই। দ্বিতীয়বার যখন কোনো আওয়াজ আসে নাই, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় নামাজের মধ্যেই মগ্ন ছিলেন, ব্যস্ত ছিলেন। নামাজ শেষ করে আমার নবীর দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন আহ্বান করেছেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এটা বলার সাথে সাথে আমার নবী বললেন, তোমার দেরি হয়েছে কেন হে সাঈদ? হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি নামাজের মধ্যে মগ্ন ছিলাম। এই কথা বলার পর আমার রসুল বললেন, তুমি কি এ আয়াত শুনো নাই আল্লাহ যে নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল, যখন আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদেরকে ডাকে, যে অবস্থায় থাকো না কেন ওই অবস্থার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের ডাকের মধ্যে সাড়া দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে বোঝা গেল হযরত সাঈদ ইবনে মুআল্লা উনি নামাজের মধ্যে ছিলেন। আমার রসুল ওনাকে ডাকলেন, বললেন, হে সাঈদ। একবার ডাকলেন, কোনো উত্তর আসে নাই। দ্বিতীয়বারও যখন ডাকলেন কোনো উত্তর পাই নাই। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের সালাম ফিরানোর পর রসুলের দরবারে উপস্থিত হলেন। নবীজির দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডেকেছিলেন। আমার নবী বললেন, আমি তো ডেকেছি অনেক আগে, কিন্তু সাঈদ তুমি কোথায় ছিলা? তখন বললেন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আল্লাহর রসুল, আমি নামাজের মধ্যে দণ্ডায়মান ছিলাম। এটা বলার পর আমার রসুল বললেন, কেন আমি যখন ডাকেছি এই আয়াত কি তোমরা শোনো নাই? যখন আল্লাহ বলেছে কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল, হে ঈমানদারগণ, আল্লাহ এবং আল্লাহর রসুল যখন তোমাদেরকে ডাকে, যে অবস্থায় থাকো না কেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের ডাকের মধ্যে সাড়া দাও। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে সুবহানাল্লাহ? একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
या रसूल अल्लाह, मुझे सैरे मदीना मंजूर हो, अब यहाँ के जिंदगी मुझे को अज़ाबे गोर है। আল্লাহুম্মা জুড়ে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে শরীয়তের ফাইসালা হলো, যখন আল্লাহর রসুল ডাক দিবে, নবীজি যখন ডাকবে, নামাজ অবস্থায় থাকলেও নামাজ ছেড়ে রসুলের ডাকের মধ্যে সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। এই ফতোয়া কোনো আলেম দেয় নাই, স্বয়ং আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেছেন, রসুল যখন ডাকে, নামাজে থাকলে নামাজ ওখানে রেখে রসুলের ডাকে সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। এটা হলো তাজিমে মুস্তাফা, অর্থাৎ নবীজির প্রতি সর্বোচ্চ সম্মান রাখা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। কিতাবের নাম নুরুল ইজা। ওই কিতাবের মধ্যে এসেছে যে কয়েকটি স্থানে নামাজ ভাঙা যায়, ভঙ্গ করা যায়, তার মধ্যে আরেকটি কারণ হলো নিজের আম্মা যখন ডাক দিবেন, ওই অবস্থায় মার ডাকে সাড়া দেওয়ার জন্য নামাজ ভাঙার অনুমতি দেওয়া হয়েছে। এবং কোনো সন্তান যদি বিপদের সম্মুখীন হয়, আগুনের মধ্যে পড়ে মৃত্যু তার নিশ্চিত, অথবা পানিতে ডুবে মৃত্যু তার নিশ্চিত, এমন সময় আপনি যদি নামাজরত অবস্থায় থাকেন এবং দেখেন একটি ছেলে পানিতে পড়ে ডুবে মৃত্যু হচ্ছে, ওই অবস্থায় আপনার নামাজ ভঙ্গ করে ওই ছেলেকে উদ্ধার করার জন্য নামাজ ভঙ্গের অনুমতি শরীয়ত দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এটা উলামায়ে কেরামদের ইজতেহাদ থেকে নির্ধারিত হয়েছে। কিন্তু আমার রসুল যখন ডাক দিবেন, তখন নবীজির ডাকে সাড়া দেওয়াটা, এটা স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন উম্মতকে, উম্মত যে অবস্থায় থাকো না কেন, নবীজি যখনই ডাকে ওই অবস্থায় সাড়া দাও। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, খুব শ্রদ্ধা ভরে আমি সম্মান জ্ঞাপন করছি আজকের সভাপতি মহোদয় আমাদের এলাকারই রৌনক এবং গর্ব, কাটিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শ্রদ্ধাভাজন জনাব আবুল কাশেম মাস্টার সাহেব, উনি উপস্থিত হয়েছেন। আমি ওনার শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে। প্রিয় উপস্থিতি, একটু দুরূদ শরীফ পড়ুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। অনুরূপভাবে তাজিমে মুস্তফা আরেকটি আয়াতে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তোমরা রসুলকে ডাকবা তখন একে অপরকে যেভাবে ডাকো, আমার রসুলকে ওইভাবে ডাকা যাবে না। সুবহানাল্লাহ বলুন। রসুলকে ডাকতে হলে সর্বোচ্চ সম্মানিত শব্দ দ্বারা আমার নবীজিকে ডাকতে হবে। এটা আয়াত সূরা নূরের আয়াত, সূরাতুন নূর। এই সূরা হলো 18 নম্বর পারা, সূরাতুন নূরের 63 নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাজালু দুআর রাসূলি বাইনাকুম কাদুআই বাদিকুম বাদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তোমরা রসুলকে আহ্বান করবে, ডাকবে, তখন তোমরা একে অন্যজনকে যেভাবে আহ্বান করো, ডাকো, যে শব্দগুলো দ্বারা ডাকো, আমার রসুলকে ওই শব্দগুলো দ্বারা একে অপরকে যেভাবে ডাকো, আমার নবীকে ওইভাবে ডাকা যাবে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কারণ আমি আপনি ডাকতে গেলে অমুক শব্দের মধ্যে আদরও আছে, আবার তিরস্কারও আছে, আছে কি না? কিন্তু রসুলের ক্ষেত্রে শুধু আদবটাই নবীজির জন্য নির্ধারিত খাস। সেজন্য আল্লাহ বলেন, একে অপরকে যেভাবে ডাকো, বন্ধু বান্ধবকে যেভাবে ডাকে, সাধারণ শব্দ এবং যে শব্দের মধ্যে তিরস্কারও রয়েছে, ধমকও রয়েছে, ওই শব্দগুলো দ্বারা রসুলকে ডাকা যাবে না। সুবহানাল্লাহ বলুন। প্রিয় উপস্থিতি, তাহলে কোনভাবে ডাকবো? আল্লাহ বলেছেন, আমি আমার রসুলকে কিভাবে ডেকেছি তোমরা শুনে নাও। আমি আমার হাবিবকে ডেকেছি কুরআনুল কারীমের আয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার আল্লাহ বলেন, ওগো চাদর আবৃতকারী রসুল, হে রসুল, আপনি চাদর আবৃতকারী রসুল। আল্লাহ মুহাব্বতের শব্দ দ্বারা আমার রসুলকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়াসিন, তহা। কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নামগুলো ধরে আল্লাহ আমার রসুলকে ডাকার মাধ্যমে বান্দাদেরকে শিক্ষা দিচ্ছেন, রসুলকে যখন ডাকবা, সর্বোচ্চ সম্মানিত শব্দ দ্বারা রসুলকে আহ্বান করতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আজান হচ্ছে, নামাজ এখানেই হবে। আমরা একটু নামাজের আজানের জন্য বিরতি নিয়ে আজানের জবাব দেন। অফ করেন। আঁই নিচে ন বইস্তুম, উরে ন বইস্তুম চাইলাম। দেখি দি তারা হদ্দে উরে বইয়ুম ফরিবো। তারা না হদ্দে না, এরে বিয়াগ্গুন আর বিয়াগ্গুন মুরব্বি অক্কল আইবো যাই নিচে। হ্যাঁ? না, লাগতো না। একলা দিও না চা। এটা বন্ধ করেন, এটা বন্ধ করে দেন। মোর ইবারে দন চা। চা দন। কল দের জবাব বহুত আগত্তুন। আঁরার নামাজ এটা পড়িয়ে নেবেন। জি। বন্ধ করে দিছেন? ঠিক আছে।